শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। ভিডিও শুরু করার আগে সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এই শীতের দিনে কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িতে পিঠে হচ্ছে কিন্তু। আর এখন দেখো মা এদিকে বৌদি পিঠে বানাচ্ছে, আর মা এদিকে বানাচ্ছে সরু চুকলি পিঠে। এই যে পিঠেটাকে এভাবে দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়। আর এদিকে হচ্ছে আশকে পিঠে আমরা বলে থাকি, অনেকে চিতাই পিঠেও বলে থাকে। তো এই যে দেখো এখানে অনেকগুলো কিন্তু পিঠে তৈরি হয়ে গেছে। আর এই পিঠেটাও হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার সাথে আরও পিঠে হচ্ছে, সেই সব কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব।
এ এখনো পাতলা, এই গাঢ়, এর মাপ ঠিক হচ্ছে না।
এ ভিডিওটা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাকি আছে ওই জন্যে।
পুড়ে ফেলে।
কোথায় বাকি?
মাঝখানে আর একটু উঠবে, হয়েছে না, একটু ঢেকে রেখে দিয়ে দাও তো। ডাল অনেক দেওয়া আছে।
তো দেখতে পাচ্ছ কেমন সুন্দরভাবে খেলিয়ে গেল চারিদিকে। এই যে দেখো এতটা ব্যাটার গোলা হয়েছে, তার কারণ আমাদের বাড়িতে সবাই এই সরু চুকলি পিঠেটাই খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য এতটা গোলা হয়েছে। আর চলো তোমাদেরকে আরও আর একটা পিঠে দেখাই। এখানে দেখো দিদা পিঠে বানাচ্ছে। আর এটা কি পিঠে বানাচ্ছে বলো তো? নারকেলের ভাপা পিঠে। তো দিদা এখানে বানাচ্ছে, আর দিদা খুব সুন্দরভাবে পিঠে বানায়। চলো তোমাদেরকে দেখাই কিভাবে বানাচ্ছে পিঠেটা।
পরে গিয়ে ওই এটা আমি এসো ছাড়ো।
এই যে প্রথমে দেখো হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপর এরকম একটা বাটি মতন মানে খোলটা বানিয়ে নিচ্ছে। তারপরে ওর মধ্যে এই নারকেলটা পুর ভরবে, ভরলে তৈরি হয়ে যাবে এই রকম পিঠের আকৃতি।
এতে আমার হচ্ছে কি কম বেশি করে দিয়েছে জানো।
তো এটাকেই ভাপালে তৈরি হয়ে যাবে নারকেলের ভাপা পিঠে। আর এই যে দেখো কি সুন্দর করে গোল খুলিটা বানিয়ে নিয়েছে।
ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও।
আর এখানে দেখো এতটাই পিঠে হবে। ও দিদা, তুমি কি পিঠে বানাচ্ছ?
আমি নারকেল পিঠে বানাচ্ছি গো, তুমি কি খাবে না নেবে?
আমি তো খাবো, তার সাথে আমার বন্ধুরাও খাবে বলছে। তুমি কি খাবে?
তা তোমার বন্ধুদেরকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে, আমার দিদা কিন্তু বলে দিয়েছে তোমাদের সকলকে পিঠে খাওয়াবে, তো তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই কিন্তু পিঠে খেতে এসো আমাদের বাড়িতে। আর আমার এই পিঠেটা দিদা খুব সুন্দর বানায়, মানে ফিনিশিংটা খুব সুন্দর হয়।
বোতলটা খুলে নেবে তো?
আর দিদার পেছনের এই ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা কিন্তু বাজে কমেন্ট করো না। আসলে আমাদের এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনে কাঠের জালে রান্না হয়, সেই জন্য ওখানে কাঠ টাট রাখা আছে। এখানে সবাই সবার কাজে ব্যস্ত। রাজন্যা হাতে পেয়ে গেছে ফোন, তো এখন একটু ফোনেতে কার্টুন দেখছে। আর ঋষভ কিন্তু এখন ঘুমোচ্ছে। তুমি কি করছো? কি করছো বলো? পাকা গিন্নি? না না, পাকা বুড়ি। ফোনেতে কি দেখছো সোনা? ও রাজন্যা বেবি এখন কথা বলবে না, এখন নিজের মতো সময় কাটাচ্ছে। আর এই যে দেখো পিঠের খুলিটা কি সুন্দর বানিয়েছে দিদা, দারুণ হয়েছে না? আমিও এত সুন্দর পিঠের খুলি বানাতে পারি না, দিদা খুব সুন্দর বানিয়েছে।
এইটা একটা ঋষভের একটা
ডিজাইন করে বানাবে। হ্যাঁ, ঋষভের একটা, রাজন্যার একটা।
আট আছে।
এই দেখো তোমাদেরকে দেখাই, তোমরাও শিখে নাও।
গাঢ় তো জল দিতে হবে,
তোমরা কিন্তু আগেও আমার পিঠের ভিডিওতে অনেকে কমেন্ট করেছো যে কিভাবে এই পিঠেগুলো বানানো হয়, দেখে নাও এইভাবেই বানানো হয়।
একটু জল দাও, অল্প, বেশি লাগবে না জল। এই রাহুল
আর দিদা দেখো এবার এইভাবে নকশাগুলো করে নিচ্ছে, আর এইভাবে নকশাটা করলে পিঠেটা দেখতে আরও সুন্দর হয়ে যায়।
গ্যাস এটা ভালো করে মিক্স করে নাও।
এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দিদা। এবারে কিন্তু এই পিঠে দেখে বন্ধুরা খেতে চাইবে, তখন কিন্তু তুমি বিপদে পড়ে যাবে যে কিভাবে এই পিঠেটা করে খাওয়াবে বন্ধুদেরকে। অনেক বন্ধু চলে আসবে কিন্তু তোমার বাড়িতে। কড়া আচ্ছা, এই কড়াতেই গুড়ির ডোটা মাখা হয়েছে, তো সেই জন্য এই কড়াটা এবারে সাদা হয়ে আছে। আর এর মধ্যেই পিঠেগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
কোথায় কোথায় রাখ তুলবে?
আর এই নারকেলের মধ্যে কি গুড় দেওয়া আছে? ও বৌদি, ও বৌদি, তুমি কি পিঠে বানাচ্ছ?
ওই একটা টাকার দাম কি করবো বলো? তেলের পিঠা।
তেলের পিঠা না ভাজা পিঠা?
হুম, ভাজা পিঠা, তেলের পিঠা।
ও অনেকে অনেক কিছুই বলে। ওদিকে মা বানাচ্ছে সরু চুকলি, আর এদিকে বৌদি বানাবে ভাজা পিঠা। আর বৌদি ভাজা পিঠাটা ভালোই বানায়, তোমরা আগেও দেখেছো। তো এখানে দেখো ভাজা পিঠের গোলাটাও বৌদি সুন্দর করে রেডি করে নিয়েছে। আর এখানে কড়াইতে তেলটা গরম হতে দিয়েছে। তেলটা গরম হওয়ার অপেক্ষায়, তেলটা গরম হয়ে গেলে এই পিঠেটা ছাড়বে। তো এই পিঠেটাও কেমনভাবে হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভাবছো যে সবাই করছে আমি কিছু করছি না, এখানে এত লোক সবাই করছে, আমি আপাতত কিছু করছি না। এই যে প্রথমে দেখো গরম তেলের মধ্যে অল্প একটু ব্যাটারটা দিয়ে দেখে নিচ্ছে যে তেলটা গরম ঠিকঠাক হয়েছে কি। তো তেলটা যদি ভালোভাবে গরম হয়ে যায় পিঠেটা অটোমেটিক উঠে আসবে।
উঠছে না মা, উঠছে না কেন?
এটা উঠছে না মানে তেল এখন
তেল এখন গরম হয়েছে?
না,
ভালোভাবে গরম হয়নি।
তেল গরম হয়নি।
ও তোমার কি আজকে এই পিঠেটা ডিস্টার্ব করছে, এই সরু চুকলি পিঠে?
কোনটা? না, সব হবে ঠিক। এই তো করছে তো।
ও এই যে দেখতে পাচ্ছ, কথা বলতে বলতেই কতগুলো পিঠে বানানো হয়ে গেছে মায়ের।
ডাল বেশি দেওয়া আছে তো, ওই জন্য লাল লাল হবে।
গরম হয়নি, গরম হয়নি।
ও ডাল বেশি দিলে লাল লাল হয়,
সাদাও হবে, সাদা করলে
ডালটা একটু বেশি দিলে টেস্টটা ভালো হয় বলো।
হুম নরম নরম হবে।
ও সোনামণি, তুমি পিঠে বানাচ্ছ? কই বানাও দেখি।
হ্যাঁ, তোমার তো ময়লা হাত ছিল গো।
এ বাবা, তুমি হাত ধুয়ে পিঠে বানাচ্ছ না? না না, ও হাত ধুয়েছে, ওর মা ধুইয়ে দিয়েছে। কই বানাও, ওইটুকু পিঠে বানাবে? কতটুকু পিঠে হবে ওটাতে?
পিসিমণির দিকে তাকাও।
ও আজকে বোবা হয়ে গেছে। বন্ধুরা দেখো, এখন আমি বসে পড়েছি পিঠে বানাতে। তার কারণ দিদা একা অতটা পিঠে বানাতে পারছিল না, আর একা বানালে তো তারও একটু কষ্ট হয়ে যায়, সেই জন্য আমিও একটু হেল্প করার জন্য বসলাম। আর এই যে দেখো আমার এখন খুলিটা বানানো হয়ে গেছে। এখন এর মধ্যে নারকেলের পুরটা ভরে দেব, দিয়ে ঠিক এই রকম করে বন্ধ করে দেব।
এবার হচ্ছে।
হুম, বলো বলো, আমরা ভেবেছিলাম তোমার বাপের বাড়ি ঘুরতে যাবো।
এই ইস্তামা খাও না।
বাবা আমি খাবো না।
আমি
তুমি কি বানাচ্ছ ঋষভ?
এইটা
এটা পিঠে, বলো পিঠে।
আমিও বানাবো।
দেখো বন্ধুরা, আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। আমি ঠিক এরকমই পিঠে বানাই। কেমন হয়েছে অবশ্যই জানিও।
রাজা মরছে পিঠে।
আমার যে সমস্ত দিদি ও বোনেরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আশা করছি খুব শীঘ্রই করে নেবে। আর একটা লাইক দিতে ভুলো না প্লিজ। তোমাদের একটা ছোট্ট লাইক তোমারই মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে পারে আমার ভিডিওটি। আর খুব বেশি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝেও শেয়ার করতে পারো। আর তোমরা যদি ফেসবুকের মাধ্যমে আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। বন্ধুরা, জানো তো প্রত্যেকবারের মতো আবারও ওই একই ভুল করেছি। ভিডিওটা কিন্তু সঠিক সময়ের মধ্যে আমি তোমাদেরকে উপহার দিতে পারিনি, আবারও একটু লেট করে ফেললাম। আসলে যত দিন যাচ্ছে এত ব্যস্তময় জীবন হয়ে উঠেছে, সেই জন্যই আর হয়ে ওঠে না সমস্ত কিছুটা ম্যানেজ করা। আর সেই জন্যই প্রতিনিয়ত এভাবে ভিডিও করাটাও আমার পক্ষে কিন্তু চাপের হয়ে যাচ্ছে। আসলে ঋষভ যতই বড় হচ্ছে তত কিন্তু দুরন্ত হয়ে যাচ্ছে, তাই ওকে সামলে, সংসারের সমস্ত কাজ সামলে, এই এডিটিং এই সমস্ত কাজ করতে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে পড়ছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একটু মানিয়ে নিও। আর এখানে দেখো আমাদের কিন্তু ভাজা পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর তেলের মধ্যে দেয়াতেই দেখতে পাচ্ছ যে কি সুন্দর ভেসে উঠছে। এভাবে ভেসে উঠলে জানবে পিঠেটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে ভাজা হচ্ছে। পৌষ সংক্রান্তির দিনে প্রত্যেকটা বাঙালি ঘরেই কিন্তু পিঠে উৎসব পালিত হয়, আর আমাদের বাড়িতেও হচ্ছে। আর তার জন্য না আমরা কিন্তু ভীষণ খুশি। আসলে কি বলতো, তোমাদের কাছে তো শেয়ার করলাম, আমরা প্রত্যেকে দেখলে কতটা আনন্দ সহকারে এই পিঠেগুলো তৈরি করছি। তো আর সবার ভালোবাসার ছোঁয়া এই পিঠের মধ্যেই লেগে থাকে, তো সেটার স্বাদও আরও দ্বিগুণ বেড়ে যায় জানো তো। তো আমি তো অপেক্ষায় আছি পিঠেগুলো কখন সমস্ত রেডি হবে আর আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। আর এই ভাজা পিঠেটা কিন্তু আমি আগেই একটু টেস্ট করে নিয়েছি। ভাজা পিঠে খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু ওই যে কথায় আছে পিঠে খেলে পেটে সয়। আর বর্তমান দিনে তো তোমরা জানো আমার শরীরের অবস্থা খুব একটা ভালো থাকে না, তো সেই জন্য একটু ভয়ে ভয়েই খাই, তাই অল্প পরিমাণেই খেয়েছি, খুব বেশি পরিমাণেই খাইনি। আর পিঠেও একদম অল্প পরিমাণেই খাবো। তো চলো, কথা বলতে বলতে কিন্তু মায়ের এদিকে অনেকগুলো পিঠে হয়েই গেছে। আর এই যে অল্প কয়েকটাই হবে, দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু অনেকটাই কমে এসেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য।
তবে আজকে এটুকুই, দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো টাটা বন্ধুরা।